201 গম্বুজ মসজিদ হলো পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতর মিনার বিশিষ্ট মসজিদ। এই মসজিদের নকশা করা হয়েছে 201টি গম্বুজ ও 9টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ। মসজিদটি এখনও নির্মাণাধীন কাজ চলছে। 201টি গম্বুজ মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলা গোপালপুর উপজেলা পাথালিয়া গ্রামে অবস্থিত। 2013 সালের জানুয়ারির এই মসজিদ নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। এ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। মসজিদ নির্মাণের ব্যয় হবে আনুমানিক 100 কোটি টাকা। 2017 সালে কাজ শেষ হওয়ার কথা থাকলেও নির্মাণ কাজ এখনো চলছে। নির্মাণ শেষ হলে কাবার ইমাম এসে নামাজের ইমামতি করে মসজিদটি উদ্বোধন করবেন। পৃথিবীর ইতিহাসে কখনো এত সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদ তৈরি হয়নি। অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদের ছাদে 81 ফুট উচ্চতা একটি গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট গম্বুজ আছে 200টি। এদের প্রত্যেকের উচ্চতা 17 ফুট। মূল মসজিদের চার কোনায় রয়েছে 4টি মিনার। এদের প্রত্যেকের উচ্চতা 101 ফুট। পাশাপাশি আরো 4টি মিনার আছে 81 ফুট উচ্চতা। সবচেয়ে উচ্চ মিনারটি মসজিদের পাশেই অবস্থিত। এর উচ্চতা 551 ফুট, 144 ফুট দৈর্ঘ্য ও 144 ফুট প্রস্থের দ্বিতল এই মসজিদটি একসঙ্গে প্রায় 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদের দেয়ালে টাইলস অঙ্কিত রয়েছে। একটি সুন্দর মসজিদ নির্মিত হচ্ছে টাঙ্গাইলে। 15 বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স অবস্থিত। মেহরাবের পাশে মৃত ব্যক্তিদের রাখার জন্য হিমাগার তৈরি করা হবে। এছাড়া মসজিদের পাশে নির্মাণ করা হবে আলাদা ভবন। এই ভবনে থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পারিবারিক পুনর্বাসনের ব্যবস্থা। তো দর্শক মণ্ডলী, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।